খাবার
তাড়াতাড়ি খেয়ে নাও।
এমন গাঁটটা মারবো মাথায়,
হ্যাঁ, আবার বের করছে।
খেতে গেলে কষ্ট ওর।
হ্যাঁ মাম্মাম, তুমি কোথায় যাবে এখন?
এখন তো আমি দিদুন বাড়ি যাব।
দিদুন বাড়ি। কার সাথে? মায়ের সাথে? হুম হুম
হ্যাঁ, দাদা তো নেই, এখানে।
নেই। হুম, কি শিখ, তুমি একটা কি গান শিখেছো নতুন, বলো।
আজকে তোরা
হুম, তারপরে
আজকে তোরা লাগে লাগে
বলো। মাম্মা, এটা কি? ওরে বাবা, এটা বাঘের উপরে উঠে বসেছে দেখছি মাম্মাম।
এটা এটা সত্যি করে বাংলায়
হুম, সত্যিকারে কামড়ায়।
দেখো কারো কোথায় মানুষ কয়।
হুম, হ্যাঁ কামড়ায়, ও কিছু বলছে না এখন। যখন হাঁ করবে না, আঙুল পুরো খেয়ে নেয়।
ও মা, এটা সত্যি করে বাংলা তো
বাঘটা মরে গেল তো, বাঘের পিঠের উপর কেউ বসে?
হুম,
দেখ কি করলি বাঘটাকে, ফেরত দিয়ে আসতে হবে,
বাঘের পিঠের উপর, বাঘের মাঝ, বাঘের মাজা তো দিয়েছে কুঁচিয়ে।
বুমনিকে দিয়ে আসতে হবে। ওই না তোর বাঘ তুই নিয়ে রে।
একটু সরে আছে।
হুম, মাম্মাম, এটা কে দিয়েছে বাঘটা?
বউনি কিনে দিচ্ছে।
বৌমনি?
হ্যাঁ, বাইরে থেকে কিনে দিচ্ছে,
কোথা থেকে?
বাইরের দিকে।
বাজার থেকে?
হ্যাঁ,
হুম,
এই দেখো,
ক টাকা দাম নিয়েছে? ক টাকা দাম নিয়েছে বলো?
শোনো,
ষোলো টাকা। হুম,
এটা কি বলতো? এটা ঠ্যাং।
ঠ্যাং তো ভেঙে দিলে বাঘের,
না, এটা ভাঙবে না, দেখবা।
বাঘের ঠ্যাং ভেঙে দিয়েছো।
এই দেখো, সোজা হয়ে গেলে।
তাই
হ্যাঁ,
বাঘ কিন্তু সুন্দরবনে বাঘ, সুন্দরবনে থাকে বাঘ।
তাই এগুলো তো জামা বানালে হবে না, এগুলো হবে না, হয় না।
হ্যাঁ হ্যাঁ, বুমনি বাড়িতে তুমি, তোমাকে নেবো না, পুচকিকে নিয়ে যাবো।
কেন?
তুমি আজকে থাকবে বাড়িতে।
ও মা বললে আমাকে নিয়ে যাবে না।
তোমার বাবাই জানে,
কি
বললাম সেটা তোমার বাবাই জানে, আমি কি করে বলবো?
তুমি নিয়ে যাবে না কেন?
না আমি বলা, তুমি দুষ্টুমি করেছো না।
নিয়ে গেলে আমি বারান্দায় রাগ করে বসে।
বন্ধুরা, মাম্মাই ক্লাস গ্লাস ভিজিয়ে খাই। এর মধ্যে এখন দুধ দেওয়া হচ্ছে, দুধ দিয়ে গ্লাস দিয়ে খাই।
এই দেখো, এদিকে এদিকে তাকাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দুধ দিয়ে ভেজানো হচ্ছে এখন মাম্মামের গ্লাসটা।
প্রথম
এই যে মাম্মাম এখন খাবে। এই যে মাম্মাম শুকনো নিয়ে নিয়েছে
তো আবার মুড়ির ঢাকায়
মুড়ির ঢাকায়।
বাচ্চা নেই, মনটা কয় খালে।
কেমন দেবো না
কি দিলে?
তাল মিশ্রি
তাল মিশ্রি দেওয়া হলো গ্লাসের মধ্যে।
আর তার মেরে দাও,
এখন মাম্মাম তাল মিশ্রি খাবে।
দেখো, ও শেষ এক কথায়।
দেখো বন্ধুরা, মাম্মাম এখন খেয়ে নিয়ে মাম্মাম মামার বাড়িতে যাবে। এই যে মাম্মাম খাচ্ছে গ্লাস দুধ দিয়ে। তাই তো মাম্মাম, মিষ্টি
জল খাবো।
জল খাবে? দাও একটু জল দিয়ে দাও।
চিনুকে দুধে পড়ে গেল জল।
হ্যাঁ শেষ খাবার।
আমি তো আমি সামনে বসবো।
হুম, তুমি তো খেয়ে নিয়েছো তো।
না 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 না, তাতেই নাও। কথাই বলতে পারে না। তুমি আমাদের একটু কথা শিখিয়ে দিও তো।
মিষ্টি
মাম্মাম এখন চুল বাঁধছে, সাজুগুজু করছে। বন্ধুরা দেখো মাম্মাম এই দেখো চুল বেঁধে একদম রেডি।
এবার দেখো
এবার দেখি কেমন লাগছে।
এটা
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও।
হুম ঠিক আছে।
কাউরি বাড়া আসার বেলা সকাল বেলা দুপুর দুপুর হাসতা শ্যামা বেলা বেলা মিঠা।
তো আয়নাটা কি করলি দে তো।
মামা আমার দিকে তাকাও। এটা কি খাড়া খাড়া শিং?
খরগোশের,
খরগোশের?
মানে খরগোশের খরগ খরগোশের
খরগোশের কি
খরগোশের শিং,
কই নেই।
কান আছে দেখ টেবিলে, আমি কেবল দেখলাম।
খরগোশ খরগোশের কান।
কান। ও
আমার এমনি হেরবেন জানো।
ও।
চিরুনি এরকম পুচু পুচু পুচু।
চিরুনি নয়, আয়না।